নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. Sheikh Hasina র ভারতে থাকার মেয়াদ বাড়ালো কেন্দ্রীয় সরকার। সূত্র মারফত এই খবর সামনে এসেছে। গতকালই Sheikh Hasina র পাসপোর্ট বাতিল করেছে মোহাম্মদ ইউনূসের প্রশাসন। তার ঠিক কয়েক ঘন্টার মধ্যেই হাসিনাকে নিয়ে বড় সিদ্ধান্ত নিল মোদী সরকার। প্রসঙ্গত, গতকালই হাসিনার পাসপোর্ট বাতিল করেছে বাংলাদেশ সরকার। HASINA সহ সাতানব্বই জনকে অভিযুক্ত করা হয়েছে। প্রত্যেকের পাসপোর্ট বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মঙ্গলবার এক প্রেস বিবৃতিতে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার একথা ঘোষণা করেন। তিনি জানান যে যে সাতানব্বই জনের বিরুদ্ধে পদক্ষেপ করা হয়েছে তাদের মধ্যে পঁচাত্তর জন জুলাই হত্যাকাণ্ডে অভিযুক্ত। বাকি পঁচিশ জনের বিরুদ্ধে গুমের ঘটনায় জড়িত থাকার অভিযোগ রয়েছে। এদের মধ্যে Sheikh Hasina ও রয়েছেন। Sheikh Hasina র পাসপোর্ট বাতিল করল বাংলাদেশের ইউনূস সরকার চাপে ফেলার জন্য, কিন্তু ভারত সরকার, কেন্দ্রীয় সরকার, মোদী সরকার Sheikh Hasina র ভারতে থাকার মেয়াদ আরও বাড়িয়ে দিল। কিসের বাংলাদেশ? কোনো তোয়াক্কা না করে Sheikh Hasina কে ভারতে রাখবেই ভারত সরকার সিদ্ধান্ত নিল। ভারতে থাকার মেয়াদ আরও বাড়িয়ে দিল ভারত সরকার। Sheikh Hasina ভারতেই থাকবে, কিচ্ছু করতে পারবে না বাংলাদেশ।